আশা করছি সবাই ভালো ও সুস্থ আছো। তো বন্ধুরা, তোমাদের টেক্সট বই নিয়ে নেওয়ার পর আরেকটি প্রশ্ন মাথায় জাগে, সেটি হলো কোন সহায়িকা বইটি আমরা নিব, কোন রেফারেন্স বইটি আমরা নিব, যে বইটি আমাদের সবচেয়ে বেশি ভালো হবে। তো আজকের এই ভিডিওতে তোমরা জানতে পারবে কোন রেফারেন্স বইটি তোমার জন্য ভালো হবে। বেশ কয়েকটি রেফারেন্স বই আমার হাতে এখন রয়েছে, আমি তোমাদের পুরো রেফারেন্স বইটি দেখিয়ে দিব যে এই রেফারেন্স বইটি তোমার জন্য সবচেয়ে বেশি ভালো হবে। তো যাই হোক, প্রথমেই তোমাদের আগের ক্যাটাগরি অনুযায়ী তোমাদের প্রথমে ভাগ করে নিব। যারা বেশি পড়াশোনা করো, বেশি তত্ত্ব চাও, তাদের জন্য দুটি রেফারেন্স বই আমি সাজেস্ট করব। তার মধ্যে একটি হলো রায় মার্টিনের এই রেফারেন্স বইটি। অনেক বেশি তত্ত্ব থাকে, খুব সুন্দরভাবে নিখুঁতভাবে লেখা থাকে। তোমরা এই বইটি ব্যবহার করতে পারো। যারা তোমরা প্রান্তিক পাবলিকেশনের টেক্সট বই নিয়েছো তার জন্য তোমরা এটি রেফারেন্স বই নিতে পারো। এর জন্য তোমার সুবিধাটা হবে যে রায় মার্টিনটাও তোমার পড়া হলো এবং একদিক থেকে প্রান্তিকও পড়া হলো, তাহলে দুটো তোমার কিন্তু কভার হবে। ওকে, এবার অনেকেই কিন্তু সুবিধার ক্ষেত্রে কি করে যে প্রান্তিক টেক্সট বই নেওয়ার পর প্রান্তিক সহায়িকা নিয়ে নেয়, সেক্ষেত্রে লেখনীটা একই রকম থাকে। কিন্তু যারা ভালো স্টুডেন্ট, যারা নিজের ক্ষেত্রে মানে অনেক ভাষা তারা ব্যবহার করে লিখতে পারে, তাদের জন্য আমি সাজেস্ট করব তুমি প্রান্তিকের টেক্সট বই নাও, ঠিক আছে, কিন্তু প্রান্তিকের তুমি রেফারেন্স বই না নিয়ে রায় মার্টিনেরটা নাও। কেননা তোমার এক্ষেত্রে কি সুবিধাটা হবে যে তুমি তোমার লেখনী সেখানে হচ্ছে দিতে পারবে, তোমার দুই ধরনের ভাষা তোমার পড়া হবে, একটা রায় মার্টিনের পড়া হবে, একটা তোমার প্রান্তিকের পড়া হবে। সেক্ষেত্রে তোমার যে বিকাশ, তোমার যে ডেভেলপমেন্ট, সেটা আরও বেশি হবে। তো আশা করছি তোমাদেরকে আমি বোঝাতে পেরেছি। যারা তোমরা প্রান্তিকের টেক্সট বই নিয়েছো তাদের ক্ষেত্রে অবশ্যই বলবো রায় মার্টিন। এবার তুমি যদি বলো যে না, আমি অত কিছু ভাষা ব্যবহার করব না, আমি যা প্রান্তিকে আছে সেটাই আমি লিখব, একটু রেফারেন্স বই চাই, তাহলে তুমি প্রান্তিকের রেফারেন্স বই নিয়ে নাও, কোনো সমস্যা হবে না। বোঝাতে পেরেছি? তাহলে তুমি প্রান্তিকের টেক্সট, প্রান্তিকের রেফারেন্স অথবা এই রায় মার্টিনটা নিতে পারো। ওকে, এরপরে তোমাদের আসি। এরপরে যারা হচ্ছে তোমরা বলেছিলাম যে একটু মাঝারি স্টুডেন্ট, তাদের জন্য আমি কি সাজেস্ট করব? তাদের জন্য আমি সাজেস্ট করব অবশ্যই তোমরা ছায়া পাবলিকেশন নিচ্ছ অথবা আইপি পাবলিকেশন নিচ্ছ, তো তোমাদের জন্য সাজেস্ট করব তোমরা ছায়া পাবলিকেশনেরই হচ্ছে সহায়িকা বইটা নাও অথবা তোমরা রায় মার্টিনের নিতে পারো। অর্থাৎ এই দুটোর মধ্যে যে কোনো একটা নিতে পারো, তোমাদের জন্য এই দুটো ভালো হবে, বেস্ট হবে। এবার যদি তুমি বলো যে হচ্ছে আমি তো একদম কমাই স্টুডেন্ট, অর্থাৎ আমার ক্ষেত্রে কোন বইটি, কোন রেফারেন্স বইটি ভালো হবে, তো তোমার জন্য আমি বলবো তোমার জন্য ভালো হবে সাতরা পাবলিকেশনেরই টেক্সট মানে রেফারেন্স বই এবং টেক্সট বই, অর্থাৎ টেক্সট বই তুমি সাতরার নিয়েছো এবং তুমি রেফারেন্স বইও সাতরার নিয়ে নাও, সহায়িকা বইও তুমি সাতরার নিয়ে নাও। তবে সাতরার বইটা আগের যেটা সহায়িকা ছিল, রেফারেন্স ছিল, সেটা অনেক পাতলা ছিল ভাই, এটা পুরানা। আমার কাছে কিন্তু নতুন ভার্সনটাও রয়েছে, অনেক মোটা আছে ভাই, অনেক মোটা আছে। তো তুমি যদি পড়তে পারো, নিতে পারো। এবার তুমি যেহেতু সহজভাবে পড়ো, কম পড়ো, এই জন্য তুমি সাতরান নিচ্ছ এখানে, এখানেও তুমি রেফারেন্সও সাতরান নিয়ে নিচ্ছ, কিন্তু বইটা কিন্তু অনেক মোটা ভাই, অনেক মোটা। তার জন্য তোমাদের আমি বলবো তোমাদের রায় মার্টিনটা নাও, কোনো সমস্যা হবে না। আমার মতে, আমার মত অনুসারে তুমি সেটাই নিবে, আমি এটা বলবো না। আমার মত অনুসারে এভারেজভাবে যদি সব স্টুডেন্টই ব্যবহার করতে চায়, সবচেয়ে ভালো রেফারেন্স বই হিসাবে কোনটা আমি সাজেস্ট করব, যেই তিনটা আমি দেখালাম, তো আমি সাজেস্ট করব রায় মার্টিনের এটা। ওকে, এটা আমার সবচেয়ে বেশি ভালো লাগে। এছাড়াও আমার পারুল প্রকাশনীর যে রেফারেন্স বইটা সেটাও খুব ভালো লাগে, এই মুহূর্তে আমার কাছে নেই, ঠিক আছে, কিন্তু পারুল প্রকাশনীর রেফারেন্স বইটা আমার কাছে রয়েছে, খুব ভালো সেটা, সেই রেফারেন্স বইটাও। যেরকমভাবে আমি একটা উদাহরণ দিই, তোমাদের 4 নম্বর চ্যাপ্টার যখন তোমরা পড়বে অভিব্যক্তি, তখন সেখানে তোমরা একটা পাবে যে ব্যক্তিজনই জীবজনীকে পুনরাবৃত্তি করে। তো এই যে লাইনটা আমি ট্যাগ লাইনটা বললাম, এই ট্যাগ লাইনটার ব্যাখ্যা তোমরা তো কেবল এখন টেনে উঠলে, তো এখন তোমরা বুঝতে পারবে না, সেটার ব্যাখ্যা আমি অন্য কোনো বইয়ে বেশি ভালো পাইনি, যেটা আমি পারুল প্রকাশনীর সেই বইটাতে পেয়েছিলাম। এছাড়াও মানুষের দ্বিপদ গমন নিয়ে অন্যান্য বইয়ের মধ্যে যেটা আমি ভালো পাই না, সেটা কিন্তু আমি ভালো পাই এই রায় মার্টিনে, অনেক সুন্দরভাবে লেখা রয়েছে। তো এরকম অনেক প্রশ্নের উত্তর যেগুলো হচ্ছে খুব সুন্দরভাবে লেখা থাকে, পারুল প্রকাশনীতেও আছে এবং হচ্ছে রায় মার্টিনের এটাও আছে। তো আমি টেক্সট বই অন্য তুমি যাই নাও, সেক্ষেত্রে তুমি রেফারেন্স বই হিসাবে যদি তুমি বেস্ট বই আমাকে বলো কোনটা আমি পছন্দ করবো, তাহলে রায় মার্টিন করবো। এছাড়াও বাকি যেভাবে বললাম আগের কথাগুলো, সেগুলো আর রিপিট করছি না, তোমরা পজ করে ইচ্ছা হলে দেখে নাও, সেভাবে তোমরা রেফারেন্স বইগুলো ব্যবহার করতে পারো। আশা করছি তোমাদের বোঝাতে পেরেছি। এরপরে যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে, কমেন্ট বক্স ফাঁকা রয়েছে, কমেন্ট বক্সে কমেন্ট করো, রিপ্লাই দেওয়ার জন্য আমি উপস্থিত হব সেখানে। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো।